শীতের মরশুমে বাজারে কত রকমের না সবজি দেখা যায়, তার মধ্যে অন্যতম হলো পালং শাক, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটি সবজি। আজকে আমার রেসিপি পালং শাকের একটি দুর্দান্ত রেসিপি। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পালং শাক দিয়ে এই রেসিপি তৈরি করলে দুপুরবেলা গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক দিও। তাহলে চলো দেখে নিই ভিডিওটা কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। পালং শাকের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে হাফ কিলো পালং শাক নিয়েছি। এখানে পাঁচশো পালং শাক আছে। পালং শাকটাকে আমি পাতাগুলো ছাড়িয়ে নেব। আজকের এই রেসিপিটি শুধুমাত্র পাতা দিয়েই হবে। পাতাগুলোকে ছাড়িয়ে খুব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে ডাঁটাগুলো ছিল সেগুলো আমি আলাদা করে দিয়েছি। ডাঁটাগুলো নেব না, ডাঁটাগুলোকে আলাদা রান্না করব। আনিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আমি ধুয়ে গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। আর এখানে মশলার জন্য নিয়েছি আদা, লঙ্কা, পেঁয়াজ। দুটো পেঁয়াজ আমি এখানে নিয়েছি। লঙ্কাগুলো ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো নেবে। এবারে আমি গ্রেট করার আলু আর পালং শাক কিছুটা আমি নিয়েছি। এখানে অর্ধেকটা পালং শাকের পাতা নিয়ে পালং শাকের পাতাতে দিয়ে দিয়েছি আলু, পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ, টু টেবিল স্পুন হলুদ দিলাম। এবারে খুব ভালো করে একটু মেখে নেব চটকে। প্রথমে লবণ দেব না। এবারে দিয়ে দেব বেসন। এখানে আমি পাঁচ চামচ মতো বেসন দেব। ঘরে থাকা টেবিল স্পুন দিয়েই আমি মেপে দিচ্ছি। বেসন দিয়ে আবারও একটু মেখে নেব খুব ভালো করে। যদি প্রয়োজন হয় তবে আরেকটু বেসন আমি ব্যবহার করব। খুব বেশি বেসন দিতে যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও আমি টু টেবিল স্পুন মতো বেসন দিচ্ছি। বেসন আরেকটু আমার প্রয়োজন ছিল, সেই কারণে আরও দু চামচ বেসন আমি এখানে অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে চটকে মেখে নেব। মেখে নেওয়ার পরে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে ছোট ছোট বড়ার আকারে দিয়ে আমি পালং শাকগুলোকে ভেজে বড়া করে নেব। দুই পাশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রথমে একটু কম আঁচ দিয়ে ভাজবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরটা ভেজে পুড়ে যাবে, সেই কারণে অল্প আঁচ দিয়েই ভেজে নিতে হবে।
এই পাশটা ভাজা হয়ে গেছে, এবারে আমি ওই পাশটাকেও ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। দুপাশে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমি এই বড়াগুলোকে নামিয়ে নিয়ে বাকিগুলোকেও ভেজে নিয়ে ফিরে আসছি। এবারে এদিকে একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বলে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, সরি এটা ধনে গুঁড়ো ছিল, তো প্রথমে আমি ধনে গুঁড়ো নিয়ে নিলাম। সেম চামচ দিয়েই আমি আবারও নিয়ে নেব জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটাও আমি এক চামচ আরও হাফ চামচ নিয়ে নিলাম। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, বেশি ঝাল এখানে আমি দেব না, সে কারণে আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। এবারে জল দিয়ে মশলাটাকে গুলে রেখে দেব। এদিকে পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলেই আমি রান্নাটা বসাবো। ওই তেলে আমি প্রথমে দিয়ে দিলাম দুটো তেজপাতা, চার থেকে পাঁচটা গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিলাম, আর দিলাম হাফ টিস্পুন জিরে। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটাও ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেব যে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা, গুঁড়ো মশলাটা, সেটা দিয়ে এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এবারে দিয়ে দেব পেস্ট করে রেখেছিলাম আগে থেকেই মশলা, টমেটো দুটো আর কিছুটা পালং শাকের পাতা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এখানে আমি দুটো টমেটো ব্যবহার করেছি, আর আদা লঙ্কাটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, আর দিয়ে দিয়েছি অর্ধেকটা পালং শাক। এবারে বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব টু টেবিল স্পুন মতো দই। দই দিয়ে আবারও খুব ভালো করে কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে ততই টেস্ট হবে এই রেসিপিটি। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম।
খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। খুব বেশি জল দিতে যাবে না, এটা একটু গ্রেভি গ্রেভি মতন থাকলেই খেতে ভালো লাগবে। পাতলা ঝোল হলে একদমই কিন্তু ভালো লাগবে না। এবারে যে বড়াগুলো করে রেখেছিলাম সেই বড়াগুলো আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা আমি ঘরেই বানিয়েছিলাম সমস্ত রকম মশলা দিয়ে। ঘরে বানানো গরম মশলা খেতে ভীষণ টেস্ট হয়। যে কোনো সবজিতে দিলেই, নিরামিষ সবজি বা মাংসতে দিলেই টেস্ট হয় ভীষণ। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এ ধরনের রান্নাগুলো দেখার জন্য অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে একবার জানাবে, আর যদি ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দেবে। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। আজকের মতন তাহলে টাটা।